অনেক দিন পর আবার একটা খুব সাধারণ ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আমার ঘরে ছিল এই সামান্য একটু পনির, এই পনিরটাই গ্রেট করে নেব। সবার প্রথমে হাফ বাটি ময়দা দিচ্ছি। যতটা ময়দা দিলাম সমপরিমাণ দিচ্ছি গুঁড়ো দুধ। হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার। একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে। এবার উষ্ণ গরম দুধ দিয়ে একটা মণ্ড তৈরি করব। একেবারে ঠান্ডা দুধের চেয়ে যদি সামান্য উষ্ণ দুধ যাকে বলা হয় সেই রকম দুধ দিয়ে যদি মাখা হয় তাহলে মণ্ডটা সুন্দর হবে। কেন গুঁড়ো দুধটা একটু গরম দুধ হলে গুলে যেতে বা মিশে যেতে খুব সুবিধা হয়, সেই জন্য খুব সামান্য গরম দুধ। হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। ঘি লাগিয়ে নিয়ে এটা মোলায়েম করে ঠেসে নেব। হাত দিয়ে এরকম একটু চেপে দেব। এটা আপনারা চাইলে বেলুন চাকির ওপরও করতে পারবেন, আমি প্লেটের ওপর হাত দিয়েই করে ফেলব। এটা চৌকো চৌকো করেও কাটতে পারেন, আমি এরকম লাভ সাইন কাটবো। সবগুলো আগে রেডি করে নিই। বানিয়ে নিয়েছি সবগুলো। আর সবচেয়ে ছোট হয়েছে এইটুকু, এটা আমি ল্যাংচার মতো বানিয়ে নিয়েছি। এবার ভাজার কাছে যাব। গ্যাসের কাছে চলে এসেছি, সাদা তেলও চাপিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। অবশ্যই ঘিটা দিতে হবে, সুস্বাদু সুন্দর স্বাদ পেতে হলে ঘি অবশ্যই দিতে হবে। ঘিটা একটু গরম করে নিচ্ছি। ঘি মিশ্রিত সাদা তেল গরম হয়ে গেছে। প্রথমে একটা দেব। প্রথমে কখনোই অনেকগুলো দেবেন না, সব সময় একটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো ত্রুটি হলে আর বোঝা যাবে, তখন সেটাকে আবার সংশোধন করে নেওয়া যাবে। তাই আমি প্রথমে একটাই দিলাম। গ্যাসের হিট এখন একদম কমিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড অপেক্ষা করব, তারপর আমি উল্টো দিক করে দেবো। উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এটা তেল ঝরিয়ে তুলে নেব। এবার আমি বাকি সবগুলো দিয়ে দেব। উল্টো দিকটাও ভালো করে ভেজে নেব।
একদম ফুলে সব ডবল হয়ে গেছে। দেখুন, এপিট ওপিট করে সবগুলো ভেজে নিয়েছি। এবার একে একে আমি তুলে নেব এগুলো। ওই একই কড়া তেলটা ঢেলে নিয়ে এবার রসটা তৈরি করব। ছোটো বাটির এক বাটি জল দিচ্ছি আর এক বাটি চিনি দিচ্ছি। চিনিটা পুরো গলে জলে মিশে যাওয়া পর্যন্ত গ্যাসের হিট ফুলে করে দিচ্ছি। রসটা ফুটে উঠেছে। এখন একটা এলাচ আমি এরকম থেতো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দেয় একটু ফুটিয়ে নেবো, দেখাচ্ছি কীরকম অবস্থা আমি নামাবো। এটা মিনিট দুয়েক ফুটিয়ে নেই, মিনিট দুয়েক মিডিয়াম হিটে ফুটিয়ে নিয়েছি। দেখুন, হালকা একটা আঠালো ভাব এসে গেছে। এখনই আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। রসটা সামান্য ঠান্ডা করে নিয়েছি। এবার রসের মধ্যে ভাজা মিষ্টিগুলো দিয়ে দেব। এরকম উল্টে পাল্টে দিচ্ছি একটু। এভাবে রসের মধ্যে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর সমস্ত মিষ্টিগুলো রসের থেকে তুলে নিয়েছি। হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে। তারপর আমি কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে।